নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা।
এই প্রচণ্ড রোদ গরমে যেখানে আসতেই হবে, বাড়িতে আসতেই হবে আমাকে, তাই একদম দেরি না করে সকালবেলাতেই বাড়ি থেকে বেরিয়ে মানে দমদম থেকে বেরিয়ে পড়েছিলাম। মোটামুটি তখন ঘড়িতে বাজে যখন ফ্ল্যাট থেকে বেরোই ওই ছটা কুড়ি মতো বাজে। যাই হোক, সেখান থেকে দমদম স্টেশনে এসে সেখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুরে এসে আবার ট্রেন চেঞ্জ করেছি। তো ব্যারাকপুর থেকে একদম সোজা বহরমপুর। তারপরে বহরমপুর স্টেশনে এসে নামলাম। প্রচণ্ড রোদ আর গরম, যতক্ষণ ট্রেনে এসেছি খুব ভালো ছিলাম, মানে ভালো বেশ হাওয়া লাগছিলো, ভালো লাগছিলো। কিন্তু তারপরে স্টেশনে নামার পরে তা এত রোদ, পুরো মনে হচ্ছে যেন রোদ্রে মাথা ঘুরে পড়ে যাব। এমনি তো রোদ আমি একদমই সহ্য করতে পারি না। যাই হোক, তারপরে স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে একদম পুরো বাড়ির উদ্দেশ্যে রওনা। পুরো দেখো, দেখে মানে কেউ চিনতেও পারবে না। হ্যাঁ, কিছু করার নেই, এই রোদে মানে ওই গরম হাওয়াটা মুখে নেওয়া যাচ্ছে না, এতটাই রোদ গরম। অবশেষে বাড়িতে এসে পৌঁছলাম।
সকালে বেরিয়েছিলাম, এই জাস্ট এসে পৌঁছলাম, এখন এগারোটার মতো বাজে। মায়ের বাড়িতে এসে জাস্ট পৌঁছলাম। তো সারাটা দিন কি করছি না করছি সমস্তটা ব্লগে থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
সেই সকাল সাড়ে ছটায় বেরিয়েছি, আর তোমাদেরকে তো এসেই বললাম যে ঘড়িতে বাজে তখন এগারোটা। তো এতক্ষণ ট্রেন জার্নি করে এসেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তো তার মধ্যে মা বারবার জিজ্ঞাসা করছিলো যে কিছু টিফিন করবো কি না। আসলে ও হাজব্যান্ড যখন ট্রেনে তুলিয়ে দিতে আসে, দুটো বাপুজি কেক কিনে দিয়েছিল ভালোবাসি বলে, তো সেই কেকটা খেয়েছিলাম, আর তার সঙ্গে ট্রেনে চা খেয়েছিলাম আর পেয়ারা মাখা খেয়েছিলাম। খিদে একদম ছিল না, ওই জন্য এসে এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়েছি, খেয়ে একদম চলে গেছিলাম স্নান করতে। স্নানটা করে এত রোদে গরমে এসে স্নানটা করে এত রিফ্রেশ লাগছে। আর তারপরে মা বেলের শরবত বানিয়ে রেখেছিল। আমার একটু বেলের শরবত একটু বেশ গাঢ় হবে, সেটা বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি আবার ওই শরবতের মধ্যেই আমি আরও বেশ কিছুটা দই মিশিয়ে নিয়েছিলাম। দইটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে, মানে দই ছাড়া বেলের শরবত আমার পছন্দ না, ওই জন্য দইটা আরও বেশ কিছুটা দই আমি ওর সঙ্গে নিয়ে নিয়েছিলাম, দিয়ে শরবতটা আরও একটু গাঢ় করে নিয়েছিলাম। এরকম রোদে গরমে থেকে এসে এরকম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত যদি পাওয়া যায়, সত্যি এটা খেয়ে মন প্রাণ এমনিই জুড়িয়ে যাবে। এসেছি এখানে কাজ তো কিছু নেই এখন, তাই একটু রেস্ট নেব, আর রেস্ট নিয়ে তারপরে আমার আবার বিকেলে ক্লাস রয়েছে, তো সেই জন্য একটু রেস্ট নিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা আগে সেরে নেব। তো চলো দেখো এত কিছু রান্না করেছে, মানে এটা আজকে বলে নয়, মায়ের এটা অভ্যেস চিরকালের। হ্যাঁ, মানে আমরা স্কুল থেকে আসতাম, এসে আমরা বলতাম হয়তো মাছ হলো বা ডিম হলো কিছু হলো সেটা একটা দিয়েই খেয়ে নেবো, কিন্তু না, মা রান্না মানে কি বলবো, শাক থেকে শুরু করে ওদিকে চাটনি পর্যন্ত, তার মাঝখানে যে আরও কত কিছু থাকে বলে বোঝাতে পারবো না। আজকেও রান্না করেছে, শাক করেছে, কিসের যেন একটা বড়া করেছে, তারপরে তরকারি করেছে, ডাল করেছে, হ্যাঁ মানে এত কিছু রান্না, হ্যাঁ একটার পর একটা মানে করেই যায় করেই যায়। তার সঙ্গে তো ধরো দই আছে, এ আছে, মানে এটা সেটা কম করে হলেও পাঁচ থেকে ছ রকমের রান্না মা করবে, বারণ করা সত্ত্বেও। আসলে বাবা খেতে খুব ভালোবাসতো, বাবা একটা দুটো রান্না তরকারি দিয়ে খেতে পারতো না, ওই জন্য ওই অভ্যেসটা এখনও পর্যন্ত থেকেই গেছে। হুম, আর মায়ের হাতের রান্না বলে কথা। আর অনেক দিন হলো আসিনি, প্রায় এক মাস প্রায় হতে চলছে, প্রায় এক মাস না হলেও মোটামুটি পঁচিশ দিন প্রায় হয়ে গেল আসিনি, কুড়ি পঁচিশ দিনের ওপর। তো তারপরে এসেছি। সত্যি কথা বলতে কি যে সমস্ত রান্নার ওপরে মানে সেরা থাকে মায়ের হাতের রান্না। মানে এটা খেয়ে যে এত তৃপ্তি আসে, তো নিজে যত ভালো রান্নাই করি না কেন, হ্যাঁ সেই এই তৃপ্তিটা কিছুতেই আসে না হুম অন্য কোনো খাবারে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে মা আবার একটু সাবু মেখে রেখে দিয়েছিল আমার জন্য ফ্রিজে, তো বিকেলে ক্লাস আছে সেজন্য ক্লাসের আগে কী খাবো, ওই অল্প একটু সাবি সাবু মাখা যেটা ছিল সেটাই খেয়ে একদম পুরো ক্লাস স্টার্ট করে দিয়েছিলাম। প্র্যাকটিস চলছে, সামনে পঁচিশে বৈশাখ আছে তারই প্র্যাকটিস। তো পঁচিশে বৈশাখের কী করছি না করছি সমস্তটা তোমাদের সামনে থাকবে, তো তোমরা অবশ্যই একটু অপেক্ষা করো পঁচিশে বৈশাখ আসা পর্যন্ত। হ্যাঁ, কতটা কি করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। যাই হোক, বিকেলে ক্লাস টাস করে তারপরে তো সারাটা দিন বাকি সময়টা তো কাটালাম। হ্যাঁ, ক্লাস শেষে মানে কি বলবো, এই যে এতদিন পরে এসে যে ক্লাসটা করলাম না, হ্যাঁ এটাতে একটা আমার আমি মানসিক দিক থেকে মানে আমার অনেকটা স্ট্রেস যেন রিলিজ হয়ে যায়। হ্যাঁ, এত ভালোবাসি আমি ক্লাসটাকে, হুম, এবং ওদেরকে প্রত্যেককে, হ্যাঁ একটু বকাঝকা হয়তো করি, হ্যাঁ কিন্তু আমার শুধু মনে হয় যে এই ক্লাসটা ক্লাস বন্ধ হলে মানে আমি আমি হয়তো আর মানে ঠিক থাকতে পারবো না, এটাই আমার মনে হয়। তো এই জন্যই এতটা দূর থেকে হলেও আমার হাজার কষ্ট হোক না কেন আমি চেষ্টা করি ওদের এসে যতটুকু ক্লাসটা করানো যায়, যতটুকু সময় ওদেরকে দেওয়া যায় দেওয়ার, ওদেরও ভালো লাগে। হ্যাঁ, সেই জন্য আমি যে সময় যখন বলি, হ্যাঁ ওরা কিন্তু সেই সময় কোনো কিছু রকম কোনো রকম কোনো ইয়ে না করে ওরা কিন্তু ক্লাসটা অ্যাটেন্ড করার জন্য চলে আসে প্রত্যেকে। হুম, প্রত্যেকটা স্টুডেন্ট আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়। যাই হোক, তো বিকেলটা বিকেল না একদম পুরো সন্ধ্যা পর্যন্ত সাড়ে ছটা সাতটা পর্যন্ত সময়টা আমার আজকে ক্লাসেই পুরো কেটে গেছে।
পরের দিনেও ক্লাস আছে, আবার আবার ক্লাস রেখেছি। এখন মোটামুটি দু তিন দিন টানায় ক্লাস চলবে রিহার্সালের জন্য, ওদের প্রোগ্রামের জন্য। হয়তো খুব ছোট্টর উপরেই করবো প্রোগ্রামটা, তবুও চেষ্টা করব যতটা ভালো করা যায়, সেই চেষ্টা তো সবারই থাকে। যাই হোক, ক্লাস ক্লাস শেষ হলো, আর শেষ হতে একদম মায়ের হাতের গরম গরম এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না যেন।